ভাঙড়ে হারের পর ISF ছাড়লেন চার পঞ্চায়েতের সদস্য। লোকসভা নির্বাচনের ফল ঘোষণার পর ভাঙড়ের শক্তি বৃদ্ধি তৃণমূলের। এবার তৃণমূল কংগ্রেসের দলীয় পতাকা হাতে তুলে নিলেন ISF এর চার পঞ্চায়েতের সদস্য। ভাঙড় বিধানসভার চালতাবেড়িয়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের ডাকে যোগদান সভা করা হয়। আর এই সভায় উপস্থিত ছিলেন ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা এবং ভাঙড় তৃণমূল কংগ্রেসের একাধিক নেতৃত্ব। ভাঙড়ের চালতাবেড়িয়া অঞ্চলের কোচপুকুর এলাকার তিনজন সদস্য এবং কৃষ্ণমাটি এলাকার এক ISF এর পঞ্চায়েতের সদস্য শওকত মোল্লার হাত ধরে তৃণমূল কংগ্রেসের দলীয় পতাকা হাতে তুলে নেন। বিজেপিকে তাড়াতে তৃণমূলের হাত ধরলেন বলে জানান তারা।
ইলেক্টেড মেম্বার যারা নির্বাচিত সদস্য, তাদের সঙ্গে যত কর্মী ছিল তারা সকলকে নিয়ে আমাদের দলে যোগদান করলেন এবং অবশিষ্ট যারা আছেন চালতাবেড়িয়াতে, সেটা আমাদের শামসুর ভাই আছেন, যার নেতৃত্বে আজকে এই যোগদান পর্ব চলছে, তিনিও কথা বলেছেন। অবশিষ্ট যারা আছে তারা আমাদের দলে আগামীকালকে যোগদান করবেন। দেখুন, আমরা ভাঁড়ের শান্তি চাই, ভাঁড়ের উন্নয়ন চাই। এই শান্তির স্বার্থে, উন্নয়নের স্বার্থে আমরা সকলকে নিয়ে যারা আমাদের দলে আসতে চাইবে তাদেরকে welcome, এবং আমাদের দলের কর্মীরা যারা আছে আমরা তাদেরকেও বলেছি কোনো হটকারিতা নয়, কোনো বিশৃঙ্খলা নয়, কোনো নোংরামি নয়, সকলকে সঙ্গে নিয়ে আগামী দিনে ভাঁড়ের উন্নয়নের স্বার্থে ঐক্যবদ্ধভাবে লড়াই করতে হবে। যদি কেউ নিজের মতো করে কোনো অশান্তি করে, দল বরদাস্ত করবে না, সেটা প্রশাসনিকভাবে তাদের বিরুদ্ধে যা যা সিদ্ধান্ত হবে, ডিসিশান যা যা ডিসিশান নেবে প্রশাসন, তার পাশে দল দাঁড়াবে।
হলো বিগত 2021 সাল থেকে আমরা আইএসএফটা করি, কিন্তু আমরা দিকে দিকে যত সময় গেছে আমরা বুঝতে পেরেছি যে এই আইএসএফের দ্বারাই বিজেপিকে রোকার ক্ষমতা নেই, আইএসএফের ক্ষমতা নেই যে বিজেপিকে রুখবে, সেটা আমরা বুঝতে পেরেছি। একমাত্র পশ্চিমবাংলায় বিজেপিকে যদি পরাস্ত করতে হয় সেটা হলো মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, আর ভাঙড় থেকে যদি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট এবং বিজেপি সিপিআইএমকে যদি তাড়াতে হয় এবং নিঃস্ব করতে হয় সেটা হলো একমাত্র শওকত মোল্লার দ্বারা সম্ভব। কম নয়, আমাদের 148 নম্বর চালতাবেড়িয়া জিপির 148 নম্বর বুথের মেম্বার আমি। আমার বুথে এখনও এই বুথে এই ভোটে আমরা 104টে ভোটে আমি লিড দিয়েছি। আমাদের আইজেল মোল্লা 159 নম্বর বুথের মেম্বার, তিনি প্রায় 350 থেকে 400 ভোটে লিড দিয়েছে। এবং আমাদের হাবিবুর রহমান 147 নম্বর বুথের মেম্বার, তিনিও 275টা ভোটে লিড দিয়েছে। আমরা প্রত্যেকটা বুথে এ ভোটেও আমরা এই লোকসভা ভোটেও আমরা জিতে আছি। তারপরেও আমরা একমাত্র বিজেপিকে রোখার জন্য, বিজেপিকে বাংলা থেকে তাড়ানোর জন্য আমরা একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সৈনিক হিসাবে শওকত মোল্লার হাত ধরে আজকে আমরা তৃণমূল কংগ্রেসের।
ধন্যবাদ।